কান্ত কবি কবি রজনীকান্ত সেনের লেখা একটা বিখ্যাত গান parody করে শোনাচ্ছি। parody গান লেখা হয় নিতান্ত হাস্যরস সৃষ্টির জন্য, কাউকে আঘাত বা অপমান করার জন্য নয়। সিরিয়াসলি গানটিকে নেবেন না, মজার ছলে নেবেন। গানটি গেয়ে শোনাচ্ছি। মদে চুর হয়ে যাও ঘোরে, মদে চুর হয়ে যাও ঘোরে, বিড়িতে আসে না ঘোর আসে রে ঘোর, বাংলা খেলে চুর হয়ে যাও ঘোরে, মদে চুর হয়ে যাও ঘোরে। এ নেশায় নামবে যারা হবে রে ধন্য তারা, এ নেশায় নামবে যারা হবে রে ধন্য তারা, দিনেতে দেখবে তারা সদ্য নেশার ঘোরে, দিনেতে দেখবে তারা সদ্য নেশার ঘোরে। যারা বিড়ি যারা বিড়ি ছেড়ে মদটি ধরে, তাদের দেখাও লীলা জগৎ পরে। বিড়ি ছেড়ে মদটি ধরে, তাদের দেখাও লীলা জগৎ পরে। খেতে দাও খাইয়ে যে দাও, খেতে দাও খাইয়ে যে দাও, জগৎ মাঝে মনুষ্যের চুর হয়ে যাও ঘোরে, মদে চুর হয়ে যাও ঘোরে। বিড়িতে আসে না ঘোর আসে রে ঘোর, বাংলা খেলে চুর হয়ে যাও ঘোরে, মদে চুর হয়ে যাও ঘোরে। গাজাতে আছে রে দম, চরস তাই বাকি কম, গাজাতে আছে রে দম, চরস তাই বাকি কম। হেরোইন ব্রাউন সুগার শুকনো নেশার দলে, হেরোইন ব্রাউন সুগার শুকনো নেশার দলে। যারা জগৎ ভুলে নেশায় নামে, তাদের নামটি লিখো সবুজ খামে। জগৎ ছেড়ে নেশায় নামে, তাদের নামটি লিখো সবুজ খামে। ভগাকে পাঠিয়ে দাও, ভগাকে পাঠিয়ে দাও ডিটিডিসি করে, মদে চুর হয়ে যাও ঘোরে, মদে চুর হয়ে যাও ঘোরে। বিড়িতে আসে না ঘোর আসে রে ঘোর, বাংলা খেলে চুর হয়ে যাও ঘোরে, মদে চুর হয়ে যাও ঘোরে।